রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হলো মহা অষ্টমী, আর মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। তো আজকে মহাঅষ্টমী দিন, আর এই দেখো আমি এই কাপড়টা পরে নিয়েছি। আমার মেয়ে আমাকে যেই শাড়িটা দিয়েছে সেই শাড়িটা পরেছে, আমি পুরোপুরি ঠিক করে দেখাতে পারছি না। এই দেখো, এই যে ঠিক আছে, এই শাড়িটা আমি পরে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি আর আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। এখন আমরা ওই বাড়িতে যাচ্ছি, ওই বাড়িতে গিয়ে তারপর আমি আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো এখন একটু রাখছি, তারপরে দেখা হবে তোমাদের সাথে। চলো
বন্ধুরা, আমি চলে এসেছি মায়ের বাড়িতে, আর আমার সাথে আমার হাজব্যান্ডও চলে এসেছে। আর আমরা পুজো মণ্ডপেই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো আমার তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে মাকে। এবার যারা যারা এখনও অবধি অঞ্জলি দেয়নি তাদের অ্যানাউন্সমেন্ট সমানে করে যাচ্ছে যে আপনারা তাড়াতাড়ি আসুন, এসে অঞ্জলি দিয়ে যান। আর দুপুর একটা একুশ মিনিটে তো সন্ধি পুজো আরম্ভ হবে, তাই তারও জোগাড় করতে হবে, এই জন্য তারা তাড়াতাড়ি করছে যে তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে যান। এবার আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমি আর আমার হাজব্যান্ড এদিকে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দেখো এনাদের, এই যে আমার মা বসে রয়েছে, এই যে আমার মা। আর এই যে এটা হচ্ছে চারতলা কাকিমা, ইনি তিনতলায় থাকেন। আর এই যে ইনি হচ্ছেন ক্লাবের একজন মেম্বার, উনি অ্যানাউন্সমেন্ট করছে। এই যে, আর তার পাশে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে। এই যে ঢাকি দাদা বসে রয়েছে, ইনি বহু পুরনো, অনেক বছর ধরে ইনি আমাদের এই পুজো মণ্ডপে ঢাক বাজিয়ে যাচ্ছেন। আর ছেলে যখন ছোট ছিল তখনও নিয়ে এসেছে, আর এইবারে ছেলে অনেকটা বড় হয়ে গেছে। আর এই দেখো সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো আমাদের তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর সে সময় ভিডিওটা করতে পারিনি। আর অনেকে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে, অনেকে আবার অঞ্জলি দেওয়ার পর মোমবাতি ধূপকাঠি ধরাচ্ছে।
দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে সন্ধি পুজো আরম্ভ ও সন্ধি পুজো শেষ হবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।
তা আমরা মোমবাতি ধূপকাঠি ধরিয়ে তারপরেই পুষ্পাঞ্জলি দিয়েছি। আর এখন তো এখানে খুব ভিড়, আর এখানে সব মায়েরা বসে রয়েছে, সবাই বসে রয়েছে।
আপনারা যারা মহাঅষ্টমীর পুজো দিতে ইচ্ছুক আমাদের পুজো মণ্ডপে চলে আসুন।
এই একটা দিনই তো বন্ধুরা সবাই এখানে এসে বসে, মানে প্রত্যেক দিনই সবাই বসছে, কিন্তু সবাই তো একটু ঠাকুর দেখতে বেরোচ্ছে।
আপনারা যারা মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলি দেবেন আমাদের পুজো।
আর এই যে পুষ্পাঞ্জলির সময়টাতে সবাই এসে বসে, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়, সবার সাথে সবার কথা হয়। অথচ একই বিল্ডিংয়ে থাকি, অথচ একটু দেখা সাক্ষাৎ হলে যেটুকুনি যা কথা, কিন্তু একটু বসে যে গল্প করা কথা এই সময়টাতেই তো হয় বন্ধুরা। এই তো মায়ের এসছে, দেখতে দেখতে দেখো অষ্টমী হয়ে পুষ্পাঞ্জলিও হয়ে যাচ্ছে, আর কয়েক ঘন্টা পর আরম্ভ হয়ে যাবে সন্ধি পুজো। তো এত ভালো লাগছে বন্ধুরা।
আপনারা যারা এখনো পর্যন্ত মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে পারেননি আমাদের পুজো মণ্ডপে চলে আসুন।
এবার সবাই রং বেরঙের কি সুন্দর সুন্দর সব পোশাক পরে এসেছে, সবাই শাড়ি পরেছি আমরা, খুবই ভালো লাগছে। আর এই দেখো মাকে, দেখো মাকে তো মালা দিয়ে একদম মালা দিয়ে একদম ভরে দেওয়া হয়েছে।
আপনারা যারা এখনো পর্যন্ত মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে পারেননি আমাদের পুজো মণ্ডপে চলে আসুন।
আর এই যে এখানে এটা হচ্ছে আমাদের পাশের ঘরে কাকিমা, এই যে লাল ব্লাউজ পরা, উনি হচ্ছেন আমাদের পাশের ঘরটাতেই থাকে, আমার মার পাশের ঘরটা।
কেটিএস আবাসিক বন্ধু পুজো কমিটির তরফ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক।
তারপরে উনি উনিও তার পাশের ঘরটাতে থাকেন। তো এখানে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা চলে গেলাম শাশুড়ি মার ঘরে। আর শাশুড়ি মা আজকে করেছিল ছোলার ডাল, আর আমি আর আমার বড় জা মিলে করলাম হচ্ছে লুচি। আমার শাশুড়ি মা কটা লুচি করেছে, তারপর ও ও বেলে দিল, আমি লুচি ভাজলাম। তো আমরা এখন এই যে খেতে বসে গেছি। আর আমার শাশুড়ি মা করেছে হচ্ছে পায়েস, সিমুইয়ের পায়েস, এবারে আমরা খেয়ে নিচ্ছি।
তো আমি তো খাবার নিয়ে মায়ের ঘরে চলে এসেছি। তো মায়ের ঘরে এই যে বসে বসে খাচ্ছি, আর তোমাদের সাথে একটু ভিডিওতে আমার চেহারাটা দেখাচ্ছি এদিক ওদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে। তো বন্ধুরা চলো আমরা এখন খেয়ে নিই। বন্ধুরা এই দেখো আমি তৈরি হয়ে গেছি, আর ওই ব্লাউজটাই পরেছি যেই ব্লাউজটা পরে আমি অঞ্জলি দিয়েছি, আর অন্য একটা শাড়ি পরেছি, ছাপা শাড়ি। এখন তৈরি হয়ে নিয়েছি, একটা বেজে গেছে, আর একটা একুশে সন্ধি পুজো আরম্ভ হবে। তা আমি আর আমার হাজব্যান্ড একটু ওখানে গিয়ে বসবো। আর আমাদের মেয়েটা তো একটু ঠাকুর দেখতে বেরোবে, আর মা বলছে যে এখন আর যাবে না, আমি ঠিক আছে তোরা যা, আমি ঘরে আছি। তো চলো বন্ধুরা এখন মণ্ডপে যাচ্ছি, আর ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। মণ্ডপে এসে আমরা চেয়ারে বসেছি। এখন সব কিছু সাজাচ্ছে, মাকে মালা পরাচ্ছে, সব বড় বড় অনেক বড় বড় মালা সব মাকে পরাচ্ছে। আর ওখানে প্রদীপগুলো সব সাজাচ্ছে, নিচে একটা চৌকির মতো রয়েছে, ওখানে সব প্রদীপগুলো সাজাচ্ছে। তো আগে না পঞ্চপ্রদীপের মতো ছিল এরকম থাক থাক করা, এই বছর দেখলাম ওইটা বের করেনি, এই বছর ওইভাবে করে প্রদীপ দিয়ে সাজাচ্ছে। আর এই যে মায়ের ভোগ চলে এসছে, মায়ের ভোগ রান্না করা ভোগ সব চলে এসেছে। এবার সব ভোগ এখানে এখন রাখা হবে। এই যে তিনজনকে দেখছো ওনারা নিয়ে এসেছে, আরও আসবে কয়েক, আরও কিছু ভোগ আসবে, সব এখন নিয়ে আসছে সব। চলো তোমরা দেখতে থাকো। এই যে প্রদীপ সাজাচ্ছে বন্ধুরা, দেখো কি ভালো লাগছে বলো। দেখতে দেখতে ওই সন্ধি পুজোর সময়ও চলে এলো। এত উঁচু তো, তাই ওই যে দুটো লম্বা লম্বা লাঠি আছে ওই দিয়ে মালাগুলো পরাচ্ছে। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, ওখানে মায়ের ওখান থেকে এবার চলে এলাম। ওখানে সন্ধি পুজো হয়ে গেছে আর প্রদীপও ধরিয়েছি, তোমরা সেটা দেখলে। আর আরতি করাও হয়ে গেছে ঠাকুরদা। তারপরে আমরা আরতি পুরো দর্শন দেখেছি, দেখে তারপরে চলে এলাম আমাদের পাড়ায়। আজকে আমাদের পাড়ায় খাওয়া দাওয়া এই বাগমারি ক্লাবের তরফ থেকে এই অনুষ্ঠানটি করা হয়। প্রত্যেক বছরই বাগমারি ক্লাবের থেকে মহা অষ্টমীর দিন অনেক অনেক মানুষকে এখানে খাওয়ানো হয়। এখানে আমরা পাড়ার সবাই রয়েছি। আর এখানে আমার ভাসুরের ছেলেও এসেছে আমাদের সাথে। এই যে দিয়েছে, দেখো কী কী খাবার দিয়েছে, তোমাদেরকে তাও আমি দেখিয়ে দিলাম। তো বেশি ভিডিও করতে পারিনি। আর তারপর তো বাড়িতে চলে এসেছি, ও এখানে এসে ঘুমিয়ে পড়েছে, ও আর ওর বড় কাকা শুয়েছিল। এবার আমি তো জাগনাই ছিলাম। তারপরে এই যে এখনও চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও।